যে মেয়েটি তার শিক্ষিকাকে পদত্যাগপত্রে স্বাক্ষর করানোর জন্য হাত ধরে টানা হেঁচড়া করছে, কিংবা যে ছেলেটি তার শিক্ষকের গায়ে হাত তুলেছে, আমি নিশ্চিত বাকি জীবনে তাদের আর পড়াশোনা হবে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও এখন বেশ ভালো আছি। নতুন দিনের আরও একটা নতুন লাইফস্টাইল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ভিডিওটা শুরু করেছি, আমি কিছু কাঁচা সবজি বাজার করেছি, যেটা কিনা আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো সেগুলোই কিন্তু আবার সুন্দরভাবে এই যে বক্সে করে কেটে সুন্দরভাবে রেখে দিচ্ছি, যাতে করে আমার পরবর্তীতে কষ্টটা একটু কম হয়। তো আজকে রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি আলাদাভাবে কেটে নিয়েছি। পেঁপে ভাজি করব, শুটকি ভুনা করব, আর সেই সাথে আমি একটু kochumukhi vhorta করব। তো সেগুলো আমি রেডি করে নিচ্ছি। আর যে সবজিগুলো আমি এই যে দেখতেই পাচ্ছেন কেটে বক্স করে রেখেছি, এগুলো কিন্তু আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। এই কাজটা তো আমি রেগুলারই করে থাকি, সেটা আপনাদের সাথে সব সময় শেয়ার করা হয় না, মাঝে মাঝে শেয়ার করে থাকি। তো যাই হোক, সব কিছু এখন সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দেব। তো ভিডিও শুরুতে আমি যেই কথাগুলো বললাম, ফেসবুকে, ইউটিউবে এখন কিন্তু প্রতিদিনই দেখা যায় একটা না একটা নিউজ আমাদের চোখের সামনে ভাসে। তো এখন তো দেখা যাচ্ছে দাবি নিয়ে সবাই দেখছি খুব বেশি আন্দোলন করছে, একটার পর একটা দাবি, মানে যে যে যার জায়গা থেকে যে দাবিটা করলে যার জন্য সুবিধা হয় সে সেই দাবিটা নিয়েই কিন্তু পড়েছে। আর ইদানিং খেয়াল করছি ফেসবুকে একটা ভিডিও বারবার ভাইরাল হচ্ছে, এত কষ্টের মাঝেও এই সমস্ত নিউজগুলো যখন চোখের সামনে আসে তখন কিন্তু আরও অনেক বেশি খারাপ লাগে। তো এখানে হচ্ছে আরও কিছু শুটকি আমি একটু বেশি করে কেটেছিলাম, loitta shutki vhuna করব। তো অর্ধেকটার মতো আমি রেখে দিয়েছি, এটাও নর্মাল ফ্রিজে রেখে দেব। আসলে এভাবে কেটে কুটে রাখলে না রান্নাবান্নাটা খুব ইজি হয়ে যায় আমার কাছে, যে কারণে আমি এভাবে কেটে সব কিছু রেখে দিচ্ছি। তো সেই ভাইরাল নিউজটা হচ্ছে যে একজন শিক্ষিকাকে দেখছিলাম অনেকগুলো স্টুডেন্টরা এসে জোর করে তাকে পদত্যাগ করানোর জন্য তার হাতটা ধরে বারবার টানছিল, যাতে করে সে পদত্যাগ করার জন্য সিগনেচারটা করে দেয়। তো সেই কারণে কথাগুলো বলছিলাম যে, যে মেয়েটি তার শিক্ষিকাকে পদত্যাগপত্রে স্বাক্ষর করানোর জন্য হাত ধরে টানা হেঁচড়া করেছে, কিংবা একটা ছেলেকে শুনলাম যে সে এমনভাবে খুব গর্বনীয় কথাটা বলছিল যে দীপক স্যারকে আমি একটা থাপ্পড় দিতে পেরেছি, এটা তার কাছে খুব বেশি ভালো লেগেছে। এরকম একটা ভিডিও আমার সামনে পড়েছে, আমি সেই জিনিসটাও দেখলাম যে, যে ছেলেটি তার শিক্ষকের গায়ে হাত তুলেছে, আমি নিশ্চিত বাকি জীবনে তাদের আর পড়াশোনা হবে না। কেন বললাম কথাটা?
শিক্ষকদের সাথে এসব অসভ্যতা কোনোভাবেই কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারবেন না। সৎ যোগ্য শিক্ষকের ঘাটতি এ সমাজে সবসময় ছিল। কোনো শিক্ষক যদি অযোগ্য, অপদার্থ কিংবা দুর্নীতিবাজ হন, তাহলে স্বাভাবিক নিয়মেই তিনি ছাত্রছাত্রীদের কাছ হতে স্বতঃস্ফূর্ত সম্মান পাবেন না। এটা তো একদম কমন আর স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু তাকে বা তাদের অপসারণ করতে হলে তার জন্য যথাযথ কর্তৃপক্ষ আছেন। এটা কোনোভাবেই ছাত্রছাত্রীদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আর এভাবে পুরো শিক্ষক সমাজের জন্য ভীতিকর, অবমাননাকর উন্মুক্ত উদাহরণ আমাদের একেবারে আক্ষরিক অর্থে আরও নিঃস্ব করে দিবে। তো এটা আসলে ভাবতেই কেমন যেন অনেক বেশি আর কি খারাপ লাগছিল। তো আব্দুল্লাহ আবু সাইদ স্যারকে আমরা মোটামুটি যারা বই নিয়ে ঘাটাঘাটি করি বা বই পড়ি তারা কিন্তু কম বেশি অনেকেই চিনি। মাত্র 22 বছর বয়সে প্রথমে মাস তিনেক বেসরকারি মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজে এবং পরে রাজশাহী সরকারি কলেজে শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। 1962 সালের কথা। 30 বছর পর স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। তার শিক্ষকতা জীবনের নানা স্মৃতি নিয়ে 1999 সালে একটি বই বের করেন, নাম ছিল নিষ্ফলা মাঠের কৃষক। এই বইয়ের এক হোমরা চোমরা কর্তৃক স্যারকে অপদস্থ করার একটি প্রচেষ্টার বর্ণনা আছে। ঘটনাটি ঠিক এরকম ছিল। স্যার তখন একটি টেকনিক্যাল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। মাধ্যমিকের রেজাল্ট বেরোবার পর ওই ব্যক্তি স্যারের কলেজে এলেন তার ছেলেকে ভর্তির তদবির নিয়ে। সমস্যা হলো তার ছেলে কলেজের কর্তৃক ভর্তির জন্য নির্ধারিত নম্বরের চেয়ে বোর্ড পরীক্ষায় 2 নম্বর কম পেয়েছে। স্বাভাবিকভাবেই স্যার রাজি হলেন না, কারণ তাকে নিতে গেলে ওরকম আরও 40 থেকে 50 জনকে নিতে হবে। অনেক অনুরোধ উপরোধ করে যখন কাজ হলো না, তখন লোকটি স্যারকে শাসিয়ে গেলেন, কিভাবে ভর্তি না করে থাকা যায় তিনি দেখে নেবেন। এরপর যা ঘটল, স্যারকে একে একে ফোন করলেন শিক্ষা বিভাগের ডিপিআই শামসুল হক সাহেব এবং প্রাদেশিক পরিষদের স্পিকার আব্দুল হামিদ চৌধুরী। ওনারা কোনোভাবে ভর্তি করানো যায় কিনা সে অনুরোধ করেছিলেন, কিন্তু স্যারের ব্যাখ্যা শুনে নিবৃত হন। পরে ফোন এলো সরাসরি তৎকালীন শিক্ষামন্ত্রী মফিজউদ্দিন সাহেবের কাছ হতে। এবার কোনো অনুরোধ নয়, সরাসরি বলা হলো ভর্তি করানোর জন্য। জবাবে আব্দুল্লাহ আবু সাইদ স্যার বিনীতভাবে বলেছিলেন, আপনি বললে অবশ্যই নেব, আপনি ওর দরখাস্তের ওপরে আমাকে লিখিত নির্দেশ দিন। শুনে মন্ত্রী মহোদয় চুপ হয়ে গিয়েছিলেন। ব্যাপারটি ওইখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু না, তার হলো না। ওই হোমরা চোমরা আবার এসেছিলেন স্যারের কাছে ওনার পুত্রসহ। রুমে ঢুকেই ধমক দিয়ে বলেছিলেন, জানেন আপনার মতো 100টা মাস্টারকে আমি কিনতে পারি?
স্যারও ছেড়ে দেননি, বলেছিলেন, আপনি কি জানেন আপনার মতো 100টা অশিক্ষিতকে আমি পড়ালেখা শেখাতে পারি? এরপর তিনি অনেক চেঁচামেচি বকাবকি করেছিলেন স্যারকে। সেদিন স্যার খুব তাৎপর্যপূর্ণ একটি কথা বলেছিলেন। লোকটিকে ওই কথাটি বলার জন্যই এত লম্বা কাহিনী বলা। আবদুল্লাহ আবু সাইদ স্যার লোকটিকে বলেছিলেন, আপনি আমার মতো কতজন শিক্ষককে কিনতে পারেন জানি না, কিন্তু যে ছেলের জন্য আপনি এত সব করতে চাচ্ছেন তাকে স্বচ্ছন্দে বাড়িতে ফেরত নিয়ে যেতে পারেন, ওর পড়ালেখা হবে না। যে ছাত্র একবার জানতে পারে তার শিক্ষকেরা তার বাবার টাকার কেনা চাকর, সে আর মানুষ হয় না। বিষয়টি এরকমই, যে ছাত্রছাত্রীরা জেনে যায় তারা শিক্ষকের কলার ধরে পদত্যাগ করাতে পারে, তারা ভবিষ্যতে আর যাই করতে পারুক পড়ালেখা করতে পারবে না, ওটা তাদের হবে না। না, শিক্ষকদের দলীয় লেজুর বৃত্তির সমর্থন আমি করি না। সাইদ স্যার তার বইতে 1999 সালে লিখেছেন, সেদিন শিক্ষক সত্তার অহংকারে গলা উঁচু করে তাকে কথাগুলো বলেছিলাম, কিন্তু আজ পেছনের দিকে তাকিয়ে মনে হয় আমার নয়, সারা দেশের সবখানে তার দম্ভই আজ জয়ী হয়ে গেছে। জাতির শিক্ষকেরা আজ ছাত্রদের বাবার পয়সায় কেনা ব্যক্তিগত ভৃত্যের কাতারে নাম লিখিয়ে ফেলেছেন। এসব বন্ধ হোক, কিন্তু ছাত্রছাত্রীদের উলঙ্গ বেয়াদবিকে প্রশ্রয় দিয়ে নয়, বরং প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার মধ্য দিয়ে। দেশটার মধ্যে কি অরাজকতা সৃষ্টি হয়ে গিয়েছে, আসলে যেদিকে তাকাচ্ছি সেদিকে তাকালেই মনে হচ্ছে যে এই দেশটা তো আমাদের না। আমরা যখন পড়াশোনা করেছি, আমরা শিক্ষকদের যে কতটা পরিমাণ শ্রদ্ধা ভক্তি করতাম সেটা আসলে ভাষায় বলার মতো না। আমরা অন্য রকম চোখে দেখতাম। আমরা একটা জিনিস সবসময় মনে রাখতাম, এরকম একটা পড়া পড়েছি, যিনি আমাদেরকে একদিন একমাত্র বইয়ের একটি অক্ষরও পড়িয়েছেন তিনি আমাদের শিক্ষক। আমরা প্রত্যেকজনকে সেরকমভাবেই চোখে দেখতাম। এখন হচ্ছে গিয়ে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি যে শিক্ষকদের তো মনে হয় কোনো রকম কোনো দামই নেই এই সমাজে। একটা সময় ছিল যখন সবাই কিন্তু শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকদের যে পেশাটা আছে এটা নিয়ে কিন্তু গর্ব করত। হ্যাঁ, সব শিক্ষকরা যে ভালো সেটা কিন্তু না, তবে যা হচ্ছে এগুলো কোনোটাই আসলে ভালো হচ্ছে না। অনেক অনেক কথা বললাম, কথা বলতে বলতে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। গতদিনের ডালটা কিন্তু ছিল, তো loitta shutki vhuna করেছি, পেঁপে ভাজি করে নিয়েছি, আর সেই সাথে kochumukhi vhorta করেছি। kochumukhi vhorta বা পেঁপে ভাজিটা করলে আমি কখনোই হলুদটা দেই না, আমার কাছে ভালো লাগে না। মূলা ভাজি করলেও আমার হলুদটা দিতে ইচ্ছে করে না, আমার সাদাটে কালারটাই ভালো লাগে ভাজির মধ্যে। তো রান্নাবান্না শেষ করেছি, কিচেনটাকেও কিন্তু সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল যেগুলো আমি আগে থেকেই কুসুম গরম পানিতে একটু সাবানের গুঁড়ো, তারপর হচ্ছে ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
এখন জাস্ট একটু ওয়াশ করে নিচ্ছি। আর কুসুম গরম পানি দিয়ে কিন্তু এইভাবে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবেই পরিষ্কার করে নেওয়া যায়। তো দেশের পরিস্থিতি তো এমনিতেই অনেক অনেক বেশি খারাপ, আমাদের মন মানসিকতা সবারই কিন্তু অনেক বেশি খারাপ হয়ে আছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে বন্যার পানিতে প্লাবিত যে সমস্ত মানুষগুলো আছে তাদের দিকে তাকালে, তাদের কথা চিন্তা করলে কিন্তু অন্য কোনো কিছুই ভালো লাগে না। তার মধ্যে আবার এই ধরনের নিউজগুলো যখন চোখের সামনে আসে সত্যি অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, অনেক আপুরা হয়তো বা অপেক্ষা করছেন আমি আরও কোনো আপডেট ভিডিও দিচ্ছি না কেন। তো আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে আমার ছোট ভাই আর ওর ফ্রেন্ডরা মিলে তো বিকেল 5টার দিকে সেদিন গিয়ে পৌঁছেছিল। তো 5টার পর থেকে ওরা রাত পর্যন্ত যতটুকু সম্ভব পেরেছে অনুদানগুলো দিয়ে এসেছে। বাকি যেগুলো ছিল সেখানে ছোট ভাইয়ের ফ্রেন্ড বা ওদের কিছু রিলেটিভসরা ছিল, তারপরে হচ্ছে ওইখানকার গণ্যমান্য যারা ছিল তাদের হাতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে এসেছে। আর ওরা কিন্তু কোনোভাবেই কারো ভিডিও ফুটেজ ধারণ করেনি বা ছবি তোলেনি ত্রাণ বিতরণের সময়। এই জিনিসটা তো আসলেই উচিত না, কারণ এখানে যারাই ত্রাণ নেওয়ার জন্য এসেছে তারা কিন্তু এখানে আসলে যে খুব অসহায় সেই জন্য এসেছে ব্যাপারটা তা না। তারা এসেছে আজকে তারা পরিস্থিতির শিকার, সেই কারণেই কিন্তু তারা অনুদান নেওয়ার জন্য এসেছে, যে কারণে ওরা কোনোভাবেই তাদের ছবি বা ভিডিও ক্লিপস দেয়নি। আমি ছোট ছোট যে শর্টসগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো কিন্তু ওরা যে ত্রাণ দিয়ে এসেছে যাদের কাছে, ওরাই আর কি করে করে পাঠাচ্ছে, সেই ভিডিও শর্টসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সমস্ত ভিডিও ক্লিপসগুলো একসাথে ধারণ করে ছোট্ট একটা ভিডিও বানাবো 3 থেকে 4 মিনিটের, সেটাও আপনাদের সাথে হয়তো বা 2-1 দিনের মধ্যে আমি শেয়ার করব। আলহামদুলিল্লাহ ওরা কিন্তু সব কিছুই সুন্দরভাবে একদম যেই সমস্ত জায়গাতে ত্রাণ গিয়ে পৌঁছায়নি সেই সমস্ত জায়গাতেও কিন্তু সুন্দরভাবে গিয়ে পৌঁছে দিচ্ছে। এটা দেখে খুব বেশি আর কি ভালো লেগেছে। তো যাই হোক, এরপর তো আমি সমস্ত কিচেনটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাবো। আর এই নাস্তার আইটেমটা বা স্ন্যাক্স আইটেমটা কিন্তু অনেক ভাইরাল একটা আইটেম। তো আমি চেষ্টা করেছিলাম যে সেই ভাইরাল রেসিপিটাই ট্রাই করব আলু দিয়ে। তো আলুগুলো একটু লম্বা লম্বা বড় টাইপের আলুগুলোকে মাঝখান থেকে কেটে, তো আমি দেখতেই পেয়েছেন আপনারা চাইনিজরা যে স্টিক দিয়ে আর কি খাবার খায়, স্টিকের মাঝে নিয়ে কিন্তু এরকম একদম চিকন চিকন পাতলা পাতলা করে একটু স্লাইসের মতো করে দিয়েছিলাম। তো লবণ পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তারপর এরকম রাউন্ড করতে হয়, একদম গোল বলের মতো হবে। তো সেইটা আর কোনোভাবেই হয়নি, হয়তোবা ভেজানোটা একটু কম হয়েছে। তো যাই হোক, এরপর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু অনেক বেশি টেস্টি, খেতেও অনেক বেশি মজার হয়। তো আমি দেখতেই পাচ্ছেন এর পরবর্তীতে হচ্ছে কর্নফ্লাওয়ারে গড়িয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রাই করে নেব, ডুবো তেলে আর কি ভেজে নেব।
এতে করে কিন্তু অনেক অনেক বেশি মজার হয় খেতে। তো যাই হোক, হয়তো বা শেপটা তাদের মতো সুন্দর হয়নি, তবে খেতে খারাপ লাগেনি। আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করে দেব। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন। যারা চ্যানেলে একদমই নতুন আছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।